সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ তিনে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে রয়েছি। শেষ পর্যায়ে কেমন দামে বেচা কেনা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হাটে পেঁয়াজের আমদানিটা কম ছিল, বাজার দরটা কিছুটা টান এবং বাড়তি রয়েছে গতকালের থেকে। তো কেমন রয়েছে, কী দামে বেচা বিক্রি হচ্ছে, আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এখানে কিন্তু আর এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ আনছে, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির। ভাই কিন্তু প্রতি হাটেই দেখায় মাঝে মধ্যে। ভাই কেমন দাম হচ্ছে আপনার?
তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা মন। এই যে দেখুন আপনার বড় সাইজের পেঁয়াজ, কালার কোয়ালিটি মোটামুটি আছে, একটু কালো হয়ে গেছে। তেতাল্লিশশো টাকা মন। এই ভাইয়ের কিন্তু দাম বলছে, ভাই দেয় নাই। তো এখানে আরো পেঁয়াজগুলো কিন্তু আছে। এদের কাকা এই মাত্র এদের কাকা এই মাত্র আসলে হয়তো মাঝারি এবং বড় মিক্সার আছে, কালারটা মোটামুটি আছে।
এ লেবো বিয়াল্লিশশো। তাহলে হরো এই দেবে ভাই বিয়াল্লিশশো। একচল্লিশশো কিনলে বার পিস কখন হয়ে যায় জানি যে বাজারে নরম হয়ে গেছে,
কাকা কত বলতেছে? তেতাল্লিশশো টাকা মন। দেশি তাই না তার কাকা? দেশি তাহেরপুর জাতের পেঁয়াজ তেতাল্লিশশো টাকা মন। কাকার দাম বলতেছে, কাকা দেয় নাই। এই দুটি কিন্তু দুই বস্তায় কাকার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আজি হাট এনে নাকি এই মুড়ি কাটা ওঠে
তো এখানে কিন্তু পেঁয়াজটা এই ভাই কিন্তু কত দাম আছে ভাই?
এক জায়গায়
তেতাল্লিশশো, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম কিন্তু দাম হচ্ছে। তো শেষ পর্যায়ে আমরা রয়েছি।
শোনা যায় না।
ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো হয়তো বেচা বিক্রি শেষের দিকে রয়েছে, এই কারণে কিন্তু আপনাদের দেখাতে পারতে দেখাতে পারতেছি না। তো এখানে কিন্তু একটা মাঝারি দানার পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ। এই যে কাকার, কাকা কত দিলেন?
এ তেতাল্লিশশো
তেতাল্লিশশো টাকা বেশি লাগছে না?
দিবে চাইতেছি না।
আচ্ছা কাকা ঠিক আছে, অসুবিধা নেই। তেতাল্লিশশো বলছে কাকা, লেয়াইছে যে সিলিপি। এই যে দেখুন এখানে কিন্তু নাম্বারও আছে আপনার বনগ্রাম হাট চিনাখরা মোকাম ভাই ভাই ট্রেডার্স সৌরভ আলী। অসংখ্য ধন্যবাদ, আপনার উল্লেখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধরেন কাকা, তো কাকা তেতাল্লিশশো টাকা মন বিক্রি করলো। এই যে দেখুন এরা কিন্তু ব্যবসায়ী, এই বনগ্রাম হাটে ব্যবসা করে, তো প্রতি হাটে দেখায় বাইরে কিন্তু ভালো মানের মানুষ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ, তাহেরপুর তাদের পেঁয়াজ, এই যে ভাই কিন্তু বিক্রি করে দিল। কত করে বিক্রি করলেন ভাই?
কই বিস্কাট এই আলতা বেদিকা।
চারশো টাকা। চারশো চুয়াল্লিশশো টাকা মন। এদের এক বস্তা পেঁয়াজে আনছিল, এই ভাই কিন্তু বিক্রি করে দিল। শেষ পর্যায়ে আর কিন্তু ভালো কোয়ালিটির পেঁয়াজ নাই, যেগুলো উপরে আছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো টাকা মন কিন্তু বেচা বিক্রি হয়েছে। চার হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম কিন্তু আপনার দেশি পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়েছে। বড় কোয়ালিটির যে পেঁয়াজগুলো, হাটে পেঁয়াজের আমদানিটা কম ছিল, চাহিদা ভালো রয়েছে। অবশ্যই হয়তো বাজার দরটা কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না, তো দেখা যাক কি হয়। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তা আপনাদের হাটের বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।